নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মেথি শাকের একটা রেসিপি। এটা গরম গরম রুটি, পরোটা বা লুচি সব জিনিসের সাথে খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই কীভাবে আমি বানাচ্ছি। দেখো, আমি এক মুঠোর মতো মেথি শাক নিয়েছি, তার পাতাগুলো ভালো করে নিয়েছি, ডান্টিটা কিন্তু নিইনি, পাতাগুলো ভালো করে ধুয়ে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক চামচের মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম। আর গরম মশলা দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এগুলোকে বেশ ভালো করে ভেজে নেবো। প্রথমে গরম মশলা আর জিরেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটা পেঁয়াজকে লম্বা করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আর কয়েক কোড়া কোয়া রসুনও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সমস্ত পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরই মাঝখানে দেখো আমার পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর একটা টমেটোকে দিয়ে দিলাম আর কিছুটা কাজু দিয়ে দিলাম, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে। মশলাটা ভালো করে পেঁয়াজ ফেঁয়াজগুলো ভেজে নিয়ে আর ওইদিকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। তারপরে ওই প্যানটা চড়িয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে ওই যে শাকগুলো কেটে ধুয়ে রেখেছি সেগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। মেথি শাক একটু ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। তোমরা এটাকে পেস্টও করে নিতে পারো, পেস্ট করলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে সেটাকে ভালো করে ভেজে নিয়ে পেস্ট করতে হবে। আমি পেস্ট করব না, আমি এরকমই গোটা পাতাগুলো খুব ছোট করে কেটে নিয়েছি, তারপরে সেটাকে ভেজে নিয়েই বানাবো। দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমার ভাজা হয়ে গেছে মেথি শাকটা। এরপরে আমি এক বাটির মতো মটরশুঁটি এটাতে দিয়ে দিলাম। যেহেতু মেথি মটর মালাই সেই জন্য মটরটা আমি দিয়ে দিলাম। মটর মটরটা তো মটরশুঁটিটা তোমরা যদি চাও তো আগেও সেদ্ধ করে নিতে পারো। আমি একবারেই সেদ্ধ করে নেব, কেন কি এটা ভীষণই কচি মটরশুঁটি। দেখো আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে তুলে রেখে দিলাম। মশলাটা আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর ওই কড়াইটা আবার চড়িয়ে দিলাম। চড়িয়ে দেওয়ার পর এক চামচের মতো এটাতে ঘি দিয়ে এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটা ভালো করে ভেজে নিলাম। ভেজে নেবার পর ওইদিকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম।
তোমরা তো অনেকে অনেক রকমভাবে মেথি মটর মালাই করে থাকো, এইভাবে একদিন করে দেখো, খেতে অসম্ভব টেস্ট লাগবে। তারপরে দেখো এটা আমি ঘি দিয়ে বানাচ্ছি, তোমরা যদি চাও তো তেল দিয়েও করে নিতে পারো বা বাটার দিয়েও করে নিতে পারো। তবে ঘি বা বাটার দিয়ে করলে কিন্তু এর টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। পুরো মশলাটাকে আমি হালকা জল দিয়ে দিয়ে দেখো কষে নেবো বা ভেজে নেবো মশলাটাকে। এইবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর ছোটো চামচের হাফ চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো আমি ধনে গুঁড়ো দিলাম, আর খুবই ছোটো চামচের এক চামচের মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তখন আমি জিরেটা মশলার সঙ্গে পেস্ট করেছি ভেজে, সেই জন্য আমি খুবই হাফ চামচের মতো ধনেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। দেখো এটার মধ্যে তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আমি ওইদিকে যে মেথি শাক আর মটরশুঁটিটা আমি ভেজে তুলে রেখেছি সেইটা আমি মশলাটার মধ্যে দিয়ে দেবো। মশলাটার মধ্যে দিয়ে দেওয়ার পরে এক দু মিনিটের মতো এটাকেও ভালো করে ভেজে নেবো। তবে এটা লো টু মিডিয়াম আঁচে করে যেতে হবে। আর এখন মেথি শাক এখন প্রায় শীতের শেষ, এরকম যদি মেথি শাক খেতে ইচ্ছে না করে তো তোমরা এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে খেতে পারো। রাত্রে রুটির সাথে খেতে অসম্ভব ভালো লাগে। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে বা কষা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম। এটা আমি হালকা কুসুম গরম জলই দিয়েছি। দেখো এটা ফুটে এসছে। এরপরে আমি আর আরেক কাপের মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তিন চার মিনিট পরে দেখো ঢাকা খুলেছি আমি। তারপরে আমি এটার মধ্যে এক ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা তোমরা যদি চাও তো মশলার সাথেও দিয়ে দিতে পারো, মশলাটা যখন কষানো হচ্ছিল। এটা যেহেতু আমি বাড়িতে দুধের সর থেকে তৈরি করেছি ক্রিমটা, সেই জন্য আমি একটু পরেই দিলাম। ক্রিমটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দেখো এই মেথি মটর মালাইটাকে একটু টেস্টটা বাড়ানোর জন্য কিছুটা আমি পনিরকে খুব ভালো করে গ্রেট করে রেখেছি, সেই পনিরটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তোমাদের যদি হাতের কাছে পনির না থাকে তাহলে তোমরা এটা বাদ দিয়ে দিও, তবে পনির দিলেও কিন্তু এটা খেতে ভীষণভাবে ভালো লাগে।
আর রাত্রে রুটির সঙ্গে তো অবশ্যই খুবই ভালো লাগে, গরম গরম রুটির সাথে বা পরোটা লুচির সাথে। এরপরে দেখো পনিরটা হালকা একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পরে কিছুটা আমি গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম। গরম মশলাটা দিলে কিন্তু তরকারির টেস্ট ভীষণভাবে বেড়ে যাবে। তারপর দেখো তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে। হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। ঢাকা খুলে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর তরকারিটা আমার হয়েছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।